দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করবেন না? শেষে দোয়া করবেন। মাজারে গিয়ে কবরে গিয়ে যে দোয়া করি, কার কাছে দোয়া করি? রানা বলুন, মাজারকে দোয়া করি যে মাজার বাবা এটা দাও ওটা দাও, এটা করি? এটা তো করি না। আমরা দোয়া করি এই আপনার জালসাতে দোয়া করলেও আল্লাহর কাছে, মসজিদে দোয়া করলেও আল্লাহর কাছে, বাড়িতে দোয়া করলেও আল্লাহর কাছে, মাজারে দোয়া করলেও আল্লাহর কাছে। মুসলমান কিন্তু আল্লাহর কাছে দোয়া করা এখন মানুষ, কিছু মানুষ আছে বিরোধিতা করে। মসজিদে দোয়া করো কিছু মানুষ পালিয়ে যাবে, জালসাতে দোয়া করো কিছু মানুষ উঠে যাবে, মিলাদে দোয়া করো বলছে সম্মিলিত মুনাজাত নাই। 1500 বছর 1400 বছর গুজরে গেল, 1400 বছর ধরে তাদের মৌলভী আমাদের মৌলভী, তাদের আপনার মুফতি আমাদের মুফতি, সবাই মিলে সম্মিলিত মুনাজাতের দলিল পেয়েছিল। এই 10 বছর ওই দোয়া ওই দলিলগুলো হারিয়ে গেছে। 10 বছরে কি হয়েছে? হারিয়ে গেছে। মুসলমান অনেকগুলো মানুষ আছে যারা কবরস্থানে হাত তুলে দোয়া করতে চায় না, অনেকগুলো মানুষ আছে যারা ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতে চায় না। আছে না নাই? বললে কি রাগ করবেন কিছু? হানা বলুন ভাই। দোয়া করা যাবে কি যাবে না এই প্রসঙ্গে সবাই হয়তো একমত হবেন যে দোয়া করা যাবে না কেন? দোয়া তো করতেই হবে, কিন্তু দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা মুমিন আয়াত নাম্বার 60, 60 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দিরা, ও হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে জানাজার নামাজ হয়? হয় না? হয় না? জানাজার পরে দোয়া করা হয়? কেউ বলছে হয়, কেউ বলছে হয় না, হয়তো না হ্যাঁ দুটো হতে পারে। আচ্ছা আমি বলেন তো, এখানে জালসা করতে এখন আমি যদি দোয়া করি জায়েজ হবে না না জায়েজ? জায়েজ না না জায়েজ? দলিল কোথায়? জালসা করতে করতে দোয়া করা দলিল কোথায়? হ্যাঁ? আচ্ছা, আপনার ছেলে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট পরে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন জায়েজ হবে না না জায়েজ? দলিল কোথায়? দলিল দেন। হসপিটালে দোয়া করা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? না হসপিটাল দোয়া করা যাবে না। মৌলভী সাহেবকে ফোন করো, হুজুর আপনি তো বলেছেন ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না, আমি হসপিটালে আছি, দোয়া করতে পারবো কিনা? একটু হাদিসটা তাড়াতাড়ি দেন তো, আমি দোয়া করতে চাই, আমার বাপটা খুব অসুস্থ হয়ে আছে। করবেন? মানুষের যদি কিঞ্চিত পরিমাণ এই মাথার মস্তিষ্ক সম্পূর্ণ সঠিক থাকে, তাহলে এই যে সময় নির্দিষ্ট করে যে এই সময় দোয়া করা যাবে না, ওই সময় দোয়া করা যাবে না, ওই সময় দোয়া করা যাবে না, এই কথাগুলো বলতে পারে না। আল্লাহ তাআলা বান্দাকে স্বাধীনভাবে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, সূরা মুমিন আয়াত নম্বর 60, 60 নম্বর আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কি বলেছেন হসপিটালে দোয়া করা যাবে না? আল্লাহ কি বলেছেন যে ওই মাঠে দোয়া করতে পারবে না? আল্লাহ কি বলেছেন বাচ্চা অ্যাক্সিডেন্ট হলে দোয়া করতে পারবে না? আল্লাহ কি বলেছেন বক্তৃতার সময় দোয়া করতে পারবে না? আল্লাহ কি বলেছেন যে তোমরা ফকিরকে দান করার পরে দোয়া করতে পারবে না? এটা আল্লাহ বলছেন না। আল্লাহ বান্দাকে স্বাধীনভাবে বলছেন, বান্দা তোমার যেখানে যেখানে দোয়ার প্রয়োজন হবে সেখানে সেখানে তুমি আমার কাছে দোয়া করবে, যখন যখন দোয়ার প্রয়োজন হবে তখন তখন আমার কাছে দোয়া করবে, তখন তখন আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান হসপিটালে যখন দোয়া করে তখন হাদিস দেখার প্রয়োজন হয় না। এই জন্য মুসলমান যখন আমরা অ্যাক্সিডেন্ট হয় তখন দোয়া করি, আল্লাহ আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাঁচিয়ে দাও, তখন আমাদের দলিল দেখার প্রয়োজন হয় না। তদ্রূপ ফরজ নামাজের পরে, জানাজার পরে যদি কোনো মানুষ কেউ যদি দোয়া না করতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেউ যদি ফরজ নামাজের পরে যদি জানাজার পরে দোয়া করতে চায়, দোয়া করে, তাকে যারা বিরোধিতা করবে, তাকে যারা নিষেধ করবে, এরা হলো মূর্খ ব্যক্তি, এরা হলো অজ্ঞ ব্যক্তি, এরা কোরআন হাদিস বুঝে না। আমি বলবো ভাই, আপনার দোয়া করার ইচ্ছা করে না, আপনি চুপচাপ থাকেন, নো প্রবলেম, আপনাকে জবরদস্তি কেউ দোয়া করতে বলছে না, কিন্তু যে দোয়া করবে তাকে শান্তিতে দোয়া করতে দিতে হবে। কথা বুঝতে পারছেন? যে করবে না করবে না, কিন্তু যারা করবে তাকে আপনাকে শান্তিতে দোয়া করতে দিতে হবে। আপনি বলেন হুজুর ঠিক আছে দোয়া করেন না, কিন্তু হাত তুলেছেন কেন? হাত তুলে দোয়াটা কেন? আমি বলবো ভাই, দোয়ার সময় হাত তুলবো না তো কি পা তুলবো? দোয়ার সময় কি তুলবো? হাতই তো তুলবো, কিন্তু হাদিসটা নিন মুসলমান, হাত তোলার দলিল মুসলমান। আচ্ছা বলবো, আচ্ছা রাগ করছেন নাকি? যারা যারা শুনছেন একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, হাত তোলার দলিল নকল আপনার নোট করুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার আপনার 26 এর মধ্যে, যেটা দেওবন্দ থেকে ছাপানো হয়েছে। তদ্রূপ হাদিসটি লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো, আপনার বেরেলি শরীফ থেকে ছাপানো, বানারস থেকে ছাপানো, আপনার সুনান আবু দাউদ জিল নাম্বার 1 পেজ নাম্বার 216 এর মধ্যে সেম হাদিসটা লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ সৌদি আরব থেকে ছাপানো, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 2 এর মধ্যে হাদিস খানে স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ আছে এইভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়াজুহাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তো হাত তুলেই দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ। কি করো বাপ? আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা বলেন তো, আল্লাহ বলেছেন আকিমুস সালাত, বান্দা তুমি নামাজ পড়ো। নির্দেশ কার? নামাজ পড়ার নির্দেশ কার? কিন্তু নিয়ম আর সিস্টেম শিখিয়েছেন কে? কে শিখিয়েছেন বাপ? রাসূলুল্লাহ। কি দাদু? রাসূলুল্লাহ শিখিয়েছেন। আল্লাহ বলছেন আতুজ যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করো। যাকাতের নির্দেশ আল্লাহর, কিন্তু যাকাতের নিয়ম শৃঙ্খলা এরা দিয়েছেন কে? রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আতিমুস সিয়াম, বান্দা তুমি রমজান মাসের রোজাকে পূর্ণ করো। করব কিভাবে? করব কিভাবে? কোরআনে স্পষ্ট নাই। করব কিভাবে সেটা বাতিয়ে দিয়েছেন, সিস্টেম দিয়েছেন কে? রাসূলুল্লাহ। তো মুসলমান, আল্লাহ বলছেন আতিমুল হজ্জ ওয়াল উমরাতা, হে আমার বান্দারা তোমরা হজ করো আর উমরা করো। এই হজের আর উমরার নির্দেশ দিয়েছেন আল্লাহ, কিন্তু হজ্জের নিয়ম, হজ্জের আপনার উমরার নিয়ম শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। মুসলমান এই আলোচনা থেকে বুঝতে পারলেন যে নির্দেশ চলবে কার? এই নির্দেশ চলবে কার? আর নিয়ম পদ্ধতি চলবে কার? রাসূলুল্লাহ। নির্দেশ চলবে কার? আল্লাহর। নিয়ম পদ্ধতি চলবে কার? রাসূলুল্লাহর। কোন আজকালকার মোল্লার নয়, আজকালকার কোন মুন্সির নয়, আজকালকার কোন ডাক্তার মাস্টার নায়ক খলনায়কের নয়, বরং পদ্ধতি চালাতে হবে রাসূলুল্লাহ। তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন উদউনি, বান্দা তুমি আমার কাছে দোয়া করো। দোয়া করার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। আর দোয়ার নিয়ম শিখিয়েছেন কে? রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু বিবুতুনি আকুফিকুম, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে দুই হাত উত্তোলন করে দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ। তো হাত তুলে দোয়া আছে কি নাই? এ আছে কি নাই? আছে। দোয়া নিয়ে তো মারামারি বা মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম পড়ো তো কেউ বলছে বেদাত, আছে কি নাই? মাটি দেওয়ার পরে দোয়া করো কেউ বলছে বেদাত। বেদাতের ট্যাবলেট গুলো খেয়ে নিয়েছে, শিরকের ট্যাবলেট গুলো খেয়ে নিয়েছে, তার মুখ থেকে যখনই বার হয় খালি বেদাত আর শিরকে বার হয়। মুসলমান হাদিসগুলো একটা অ্যানালাইসিস করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা রাসূল বলছেন তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে হাত তুলে দোয়া করো। আচ্ছা, এখানে একটা আর প্রশ্ন, বাংলাদেশে কিছু বক্তাদেরকে শোনা যায়, ইন্ডিয়ার কিছু বক্তাদেরকে শোনা যায়, হাত তুলেছি, হাত তোলার পরে এইরকম আপনার শেষে এরকম করে মুখমণ্ডলে একটু বুলিয়ে নিলাম না, মুখমণ্ডল বুলিয়ে না, এটাও কিছু শিক্ষিত মানুষ বলছে এটা আবার করার কি দরকার, এটা আবার করার কি দরকার, হাত ছেড়ে দিলে হয়ে গেল। কিছু বক্তা বলছে মা আপনার দোয়ার শেষে মুখমণ্ডল বুলানোর কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা বাপ দাদা 14 গোষ্ঠী দেখে এসেছি পুরাতন মানুষ থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ যারা দোয়া করে দোয়ার শেষে এরকম মুখমণ্ডলে বুলিয়ে নি। কোথায় পেলাম? আমি বললাম ভাই, সুন্নিরা কোনো মাস্টারের কাছে হাদিস নেয় না, কোনো ডাক্তারের কাছে আপনার শিক্ষা নেয় না, যদি শিক্ষা নেয় সেটা হলো রাসূলুল্লাহর কাছ থেকে। জোরে বলে সুবহানাল্লাহ। কার কাছ থেকে ভাই?
রাসূলুল্লাহর কাছ থেকে আবার হাদিস নিয়ে নেন, মিশকাত শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 26 এর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার 1 পেজ নাম্বার 216 এর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 2 এর মধ্যে চ্যাপ্টার নেম বাবু দুয়া, দুয়ার বর্ণনার মধ্যে লিপিবদ্ধ আছে। তাছাড়া হাদিস খানা মুসনাদ আহমদের মধ্যে, বাইহাকি শরীফের মধ্যে, তাবরানি শরীফের মধ্যে, মাজমাউজ জাওয়াইদের মধ্যে, আপনার কি বলছে নাসাপুরের মধ্যে বিভিন্ন হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। হাদিসটা হলো এই, রাসূলুল্লাহ বলছেন ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়ুজুহাকুম। রাসূল বলছেন হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন দোয়া শেষ করবে, দোয়াকে যখন সমাপ্ত করবে, তো এই দোয়াকে শেষ করার সময় হাতকে নিচে নামিয়ে আসবেন না। ফামসাহু বিহা ওয়ুজুহাকুম, এই উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরে জোরে সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, কোরআনের আলো, হাদিসের আলো, দয়ার নবী যেই দিকে। জোরে বলেন না ভাই, না আপনারা অন্যদিকে আছেন, উকিল মাস্টারের দিকে। দয়ার নবী যেই দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, রাসূলুল্লাহ যখন দোয়া করতেন হাত তুলতেন কি তুলতেন না, এটাও তো দেখার একটা বিষয় নাকি ভাই? এটাও তো দেখার একটা বিষয়। আসুন একটা আর হাদিস শুনাই। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 217 এর মধ্যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পিতার সূত্রে হাদিসটা বর্ণনা করেছেন এইভাবে। তিনি বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদা দাআ রাফা ইয়াদাইহি মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি, অর্থাৎ দয়ার নবী মায়ের নবী যখনই দোয়া করতেন দোয়ার সময় হাত উত্তোলন করতেন এবং দোয়ার শেষে নিজের উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলায়ন করে নিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবী নিজেই করতেন। মুসলমান আরেকটা হাদিস দিই, কিছু মানুষ বলবে হাদিসগুলো কমজোর, জয়ীফ। আচ্ছা, ইমাম তিরমিজি, তিরমিজি শরীফ জিল নাম্বার 2 পেজ নাম্বার 174 হাদিস নাম্বার 3714 এর মধ্যে স্পষ্ট ভাষায় ইমাম তিরমিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট ভাষায় হাদিস উল্লেখ করে বলেছেন হাযা হাদিসুন হাসানুন সাহিহুন, হাদিসটা হলো সহিহ সনদে বর্ণিত হাদিস। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাম কানা ইদা রাফা ইয়াদাইহি ফি দুআ লাম ইয়াহুত্তাহুমা হাত্তা ইয়ামসাহা বিহিমা ওয়াজাহু, অর্থাৎ দয়ার নবী মায়া নবী যখন এই হাত তুলে দোয়া করতেন তো দোয়ার শেষে নিজের উত্তোলিত হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সহিহ হাদিসে আছে কি নাই ভাই? আছে। তাহলে আমরা মানবো কি মানবো না? মানবো। এবার প্রশ্ন হলো হুজুর ঠিক আছে, আমরা যে আপনারা যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করছেন, এই দোয়াটা কি রাসূলুল্লাহ করেছেন? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া অথবা আপনার মাটি দেওয়ার পরে দোয়া করেছেন কি করেননি? মুসলমান এই প্রসঙ্গে কয়েকটা হাদিস দিতে চাই, দিব ভাই? রাগ করছেন কেউ? রাগ যারা করছেন না একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন 500 টাকা করে দিন তো।
নিন 500 টাকা করে। যারা যারা হাত তুলেছেন হাদিস শোনার জন্য, টানা টানা এক একটা হাদিস শোনার জন্য 5-5 হাজার 10-10 হাজার টাকা মানুষ খরচ করে। একজন ব্যক্তি যদি পারেন 10,000 টাকা দান করার, তো 10,000 টাকা করলে খুব মনোযোগ সহকারে একটু দোয়া করতাম। মুসলমান কেউ যদি 5,000 টাকা পারেন 5,000 টাকা দেন। সাধারণ ব্যক্তি যতগুলো আছেন 1000 বা 500 টাকা করে এক এক করে দেন না। হাত তো তুললেন, শুনবো ভাই। হ্যাঁ, যার সাথে দান কি নাম? জি।